এটা সবাই পারে না। সবার কাছে আল্লাহ সম্পদ দেয় কিন্তু অন্তর দেয় না, মাল দেয় কিন্তু মন দেয় না, ধন দেয় মন দেয় না, যে মানুষের পাশে দাঁড়াইতে পারে না। মানুষের পাশে দাঁড়ানো, মানুষের খেদমত করা, অসহায়ের মুখে খাবার উঠিয়ে দেওয়া, এটা আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় দৌলত বান্দার জন্য। আমাদের ইস্কান্দার ভাই আমাদের অত্যন্ত একজন শুভাকাঙ্ক্ষী, এই মসজিদের সমস্ত সামাজিক কাজে আলহামদুলিল্লাহ থাকেন উনি, সবাই থাকেন, উনিও থাকেন। আশরাফ নামে আমার যে ভাইয়ের জন্য আপনাদের কাছ থেকে ভালোবাসার অনুদান চেয়েছিলেন, আপনারা দিয়েছিলেন। একজন ভাই ক্যান্সার রোগী না, ক্যান্সার হয়েছিল, তো ওনাকে নিয়ে ইন্ডিয়া যাবেন, উনি প্রস্তুতি গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ইস্কান্দার ভাইয়ের এই সফরকে আল্লাহ যেন কবুল করে, আমিন বলুন। একজন অসহায়, একজন গরিব অসুস্থ মানুষের পাশে থেকে নিঃস্বার্থে যেন খেদমত গোলামি আল্লাহ যেন কবুল করে, আমিন। উনি কেন, প্রত্যেকের ক্ষেত্রে এভাবে যেন আমরা আপন হয়ে, স্বজন হয়ে সেবা করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। এটা একটা বড় খেদমত, এটা একটা বড় খেদমত। কোনো একজন মানুষ অসহায় হয়ে যাবে, অসুস্থ হবে, সে কি ধনী নাকি গরিব, কি হিন্দু নাকি মুসলমান, কি দেশের না বিদেশের, কি প্রতিবেশী নাকি দূরের, কি আত্মীয় না অনাত্মীয়, এটা দেখার সুযোগ নাই। মানবতা যার থাকবে সেই একমাত্র আল্লাহর বান্দা সৃষ্টির পাশে থাকবে। সুবহানাল্লাহ বলুন। একজন মানুষকে সেবা করলে কত ফজিলত। একজন নষ্টা মেয়ে, একটা কুকুর, কুকুর কি পাক না না পাক? বলেন না, কুকুর কি পাক না না পাক? সবাই বলেন পাক না না পাক? কুকুরের তৃষ্ণা, এক পতিতা বেশ্যা মহিলা নিজের চাদরটা পানির কূপে দিয়ে ওই চাদর ভিজিয়ে পানি উঠে চাদর মশায়া কুকুরকে খাওয়াইছে, আল্লাহ তার গুনাহ মাফ করে দিয়েছেন, এই মহিলাকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। তাইলে কুকুরকে পানি দেওয়ার কারণে যদি আল্লাহ একজন পতিতা নষ্টা গুনাহগার মহিলাকে যদি মাফ করে দিতে পারে, একজন ইমানদার নামাজি বান্দা অসুস্থ হয়ে পড়ে আছে, অসহায় হয়ে পড়ে আছে, গরিব মানুষ, তার পাশে দাঁড়াইলে আল্লাহ আপনার গুনাহ মাফ করতে পারে না? আওয়াজ বলুন, মাফ করতে পারে না? এটা অনেক বড় ইবাদত। এটার জন্য আল্লাহর পক্ষ থেকে চাইতে হয়, এটা সবাই পারে না। সবার কাছে আল্লাহ সম্পদ দেয় কিন্তু অন্তর দেয় না, মাল দেয় কিন্তু মন দেয় না, ধন দেয় মন দেয় না, যে মানুষের পাশে দাঁড়াইতে পারে না। মানুষের পাশে দাঁড়ানো, মানুষের খেদমত করা, অসহায়ের মুখে খাবার উঠিয়ে দেওয়া, এটা আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় দৌলত বান্দার জন্য। সুবহানাল্লাহ।
এটা সবচেয়ে বড় দৌলত, এটা যার তার পক্ষে সম্ভব হয় না। এই জন্য সব সময় আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে বলবেন, আল্লাহ আমার এই সম্পদ তুমি দিয়েছো, ও রব্বুল আলামিন, আপনি আমাকে এমন একটা হৃদয় দেন, এমন একটা অন্তর দেন, আপনার দেওয়া সম্পদ যেন আপনার সৃষ্টির প্রতি আমি খরচ করতে পারি, আপনার সৃষ্টির প্রতি যেন আমি ব্যয় করতে পারি। আপনার সৃষ্টি যদি খুশি হয় আপনি খুশি হবেন। আল্লাহ, এটাই তো আমার চাওয়া, এটাই তো আমার পাওয়া, আর কিছু নাই মালিক, আপনার কাছে এটাই চাই। সুবহানাল্লাহ বলুন। এই জন্য সব সময় এ ধরনের ভালো কাজের প্রতি অনুপ্রাণিত হওয়ার চেষ্টা করবেন। যারা করবে তাদেরকে অনুপ্রাণিত করবেন। কোনো ব্যক্তি ভালো কাজ করেছেন, হ্যাঁ, ওনাকে উৎসাহিত করবেন, সে যেন আরো করতে পারে। যেই জায়গায় গুণীজনকে কদর করা হয় না, সেই জায়গায় গুণীজন জন্মায় না। তাহলে এই সবচেয়ে বড় গুণী যে অন্যের দুঃখে দুঃখী হয়, অন্যের কষ্টে কষ্ট পায়, অন্যের চোখের পানিতে নিজের চোখের পানি জড়ায়, সেই তো সবচেয়ে বড় গুণী, সেই তো সবচেয়ে বড় জ্ঞানী সেই ব্যক্তি। তো আর ওই ব্যক্তিকে যদি আমরা মূল্যায়ন করতে না পারি, তাহলে এই জায়গায় আর গুণী ব্যক্তির জন্ম হবে? আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। আলহামদুলিল্লাহ, আমাদের এই আকবর পুকুর পাড় মাইজপাড়া এই অত্র সমাজে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মানুষের মধ্যে একটা উদারতার চেতনা আছে। আলহামদুলিল্লাহ, গরিব বলেন, ধনী বলেন, পয়সাওয়ালা বলেন, সবাই এক অপরের প্রতি যে একটা বন্ধন, পাশে থাকা, পাশে দাঁড়ানো দৃশ্য আলহামদুলিল্লাহ আমি আসছি পর্যন্ত দেখছি, এটা নজিরবিহীন। আল্লাহ যেন এটার উপর কিয়ামত পর্যন্ত আমাদেরকে অটল রাখুক, আমিন বলি। এখানে আশপাশে অনেক খবর আমরা শুনি। কিছুদিন আগে একজন ওই যে রাজমিস্ত্রি একটা বাচ্চা রেখে মারা গেল, হ্যাঁ, তো শুনেছি উনি ওনার সহধর্মিনী পরিবারটা একটা জমিদারের বিল্ডিং দেখাশোনা করে ইনচার্জ, সম্ভবত শুনেছিলাম আমাদের শাহজাদা ভাই থেকে ওই দিন। তো বললাম যে হ্যাঁ, উনি ইনচার্জ হিসেবে ঘর ভাড়া দিতে হয় না, এরপরও তো মাঝে মধ্যে কিছু খরচ লাগে। আমরা দরকার বশত সবাই মিলে যে যেটুক পারি মাঝে মধ্যে এই ধরনের অসহায় মহিলাটা তো এখন অসহায়, একটা বাচ্চা, যার তার কাছে যাইতে পারবে না, হাত বাড়াইতে পারবে না, সে পর্দার বাহিরে গেলে গুনাহগার হবে, তাইলে আমরা যেন তার পাশে দাঁড়াই। এভাবে প্রত্যেকটা অসহায় মানুষের পাশে আল্লাহ আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করুন।